আসসালামু আলাইকুম। ইতিমধ্যে কিন্তু আমি কোন বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব ইতিমধ্যে আপনারা কিন্তু থাম্বনেল দেখে বুঝতে পারছেন। তারপরে কিন্তু আমি বলে দিচ্ছি যে বাংলাদেশ তাঁত বোর্ডে আরও একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু ছেলে মেয়ে উভয় আপনারা আবেদন করতে পারবেন বাংলাদেশের 64 জেলা থেকে। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দেখেন 24 ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দে। তো এই বিজ্ঞপ্তি দেখেন ক্রমিক নং, পদের নাম ও বেতন গ্রেড, পদের সংখ্যা, বয়স, বেতন, শিক্ষাগত যোগ্যতা। তো এই বিজ্ঞপ্তিটি কিন্তু আপনি একটি পোস্টে কিন্তু লোক নিয়োগ করা হবে এবং সেই পোস্টে হচ্ছে দেখেন হিসাব সহকারী। এখানে দেখেন যে 14তম গ্রেডে কিন্তু আপনার বেতন দেওয়া হবে এবং পদের সংখ্যা একটি, বয়স কিন্তু সর্বোচ্চ 32 বছর হলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন এবং সর্বনিম্ন 18। দেখতে পাচ্ছেন 18,300 টাকা কিন্তু আপনি মোট বেতন পাবেন। শিক্ষাগত যোগ্যতা যা প্রয়োজন পাবে সেটা হচ্ছে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় থেকে বাণিজ্যে স্নাতক ডিগ্রি, কম্পিউটার জ্ঞান সম্পন্ন প্রার্থীদের নিয়োগের ক্ষেত্রে অগ্রাধিকার প্রদান করা হবে। আপনি কিন্তু শিক্ষাগত যোগ্যতা বিষয়টি বুঝতে পেরেছেন। তাহলে ক্রমিক নং 1, জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক নির্ধারিত ক্রমিক নং 1 পাতার ফর্মে স্বহস্তে লিখিত আবেদন করতে হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তি সহ উক্ত ফর্মটি বাংলাদেশ তাঁত বোর্ডের ওয়েবসাইট www.bhb.gov.bd হতে ডাউনলোড করা যাবে। তো আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে লিঙ্কটি, এটা কিন্তু এই লিঙ্কে প্রবেশ করে কিন্তু আপনাদের যে আপনার যে ফর্মটা থাকবে সেটি কিন্তু আপনাকে ডাউনলোড করে নিতে হবে। এরপর দেখতে পাচ্ছেন আবেদনপত্র প্রকল্প পরিচালক 5টি বেসিক সেন্টারের 5টি প্রশিক্ষণ কেন্দ্রে একটি ফ্যাশন ডিজাইন ইনস্টিটিউট এবং 2টি মার্কেট প্রমোশন সেন্টারের স্থাপন প্রকল্প বিটিএমসি ভবন চতুর্থ তলা 7-9 কারওয়ান বাজার ঢাকা 1225 বরাবর আবেদন করতে হবে এবং দরখাস্তটি আগামী 27/1/2025 তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে ডাকযোগে পৌঁছাতে হবে। ত্রুটিপূর্ণ, অসম্পূর্ণ, বিলম্বে প্রাপ্ত দরখাস্ত সরাসরি বাতিল বলে গণ্য হবে। আশা করছি যে এখানে যে কথাগুলো বলা হয়েছে আপনারা কিন্তু বুঝতে পেরেছেন। ক্রমিক নং 3, সকল সনদের এক সেট সত্যায়িত ফটোকপি ও অভিজ্ঞতা যদি থাকে সনদ আবেদনপত্রের সাথে দাখিল করতে হবে। ক্রমিক নং 4, দরখাস্তের সাথে শুধুমাত্র প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের এক কপি রঙিন ছবি আঠা দিয়ে লাগাতে হবে। কপি ছবি স্টেপলার দিয়ে লাগিয়ে দিতে হবে। ক্রমিক নং 5, 27/1/2025 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। ক্রমিক নং 6, প্রচলিত সর্বশেষ বিধি অনুযায়ী নিয়োগের ক্ষেত্রে কোটা নীতি অনুসরণ করা হবে। ক্রমিক নং 7-এ দেখতে পাচ্ছেন নিয়োগ পরবর্তী শূন্য পদ পূরণের জন্য অপেক্ষমান তালিকা প্রণয়ন করা হবে এবং উক্ত তালিকা হতে শূন্য পদ পূরণ করা হবে। ক্রমিক নং 8, খামের উপর প্রকল্পের নাম ও পদের নাম অবশ্যই উল্লেখ করতে হবে। ক্রমিক নং 9 দেখতে পাচ্ছেন মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের সময় সকল মূল সনদপত্র প্রদর্শন করতে হবে। ক্রমিক নং 10, লিখিত মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার ভ্রমণ ভাতা বা দৈহিক ভাতা টিএ বা ডিএ প্রদান করা হবে না। ক্রমিক নং 11-তে দেখতে পাচ্ছেন কর্তৃপক্ষ নিয়োগ প্রক্রিয়া স্থগিত বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করে এবং ক্রমিক নং 12-তে দেখেন নিয়োগ শুধুমাত্র প্রকল্প চলাকালীন সময়ের জন্য প্রযোজ্য হবে। তো আপনারা কিন্তু বিষয়টি বুঝতে পারছেন যে পদটি কিন্তু অস্থায়ীভাবে লোক নিয়োগ করা হবে। তো এই প্রকল্প যতদিন মেয়াদকাল থাকবে ততদিন কিন্তু আপনি চাকরিটি করতে পারবেন, এরপর কিন্তু আপনার চাকরিটি অটো চলে যাবে। তো এরপরেও যারা আগ্রহী প্রার্থী রয়েছেন, এখানে আবেদন করতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই এখানে আবেদন করবেন, এখান থেকে কিন্তু ভালো বেনিফিট পাবেন আপনারা। তো ভিডিওটি যদি আপনার সামান্য উপকার আসে বা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।